ভূমি পোর্টালের মাধ্যমে কিভাবে নতুন রেকর্ড বা jomir porcha র জন্য আবেদন করবেন তারই একটা সম্পূর্ণ প্রসেস দেখাবো, যাতে আপনারা খুব সহজভাবে ঘরে বসে আপনাদের নতুন রেকর্ড বা jomir porcha র জন্য আবেদন করতে পারেন। তো প্রথমে আপনারা বেঙ্গল ভূমি অফিসিয়াল পেজে চলে আসবেন, bengalbhumi.gov.in এই অফিসিয়াল পেজে আপনি চলে আসবেন। আসার পর এখানে দেখবেন সিঙ্গিং যে অপশানটা আছে, সিঙ্গিং অপশানে ক্লিক করবেন। করার পর আপনার এখানে যে আইডি, আপনার যে মোবাইল নাম্বারটা, যে আইডি ক্রিয়েট হয়েছে আইডিটা এখানে বসাবেন। বসানোর পর যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ডটা বসিয়ে নিচে যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা আপনি বসিয়ে লগ ইন যে অপশানটা আছে লগ ইন অপশান ক্লিক করবেন। সিটিজেন সার্ভিস যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সার্ভিস ডেলিভারি যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে যে দেখতে পাবেন ROR request, এই ROR রিকোয়েস্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর রিকোয়েস্ট ডিটেলস পেজটা ওপেন হয়ে যাবে। এবার রিকোয়েস্ট ডিটেলস পেজটা ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখানে যাবেন ডিস্ট্রিক্ট, ব্লক। ডিস্ট্রিক্ট বলতে আপনার দলিলটা বা আপনার রেকর্ডটা, পুরাতন রেকর্ডটা আপনার যেই ডিস্ট্রিক্টের মধ্যে আছে সেই ডিস্ট্রিক্টটা আপনার এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তারপর আপনার ব্লক সিলেক্ট করতে হবে, মানে কোন ব্লকের মধ্যে সেটা পড়ে। আপনার যে porcha টার জন্য আবেদন করেছেন যে ব্লকের মধ্যে সেই ব্লকটা সিলেক্ট করবেন। যদি মিউনিসিপ্যালিটি হয় মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। তারপর মৌজা, মৌজা আপনার যে পুরাতন যে porcha বা রেকর্ড আছে তার উপরের দিকে দেবেন মৌজা বলে লেখা থাকবে, আপনার জমিটা পরে সেই মৌজাটা এখানে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে খতিয়ান নাম্বার আপনাকে বসাতে হবে, এখানে কোনো দাগ নাম্বার লাগিয়ে দিতে হয়। এবার খতিয়ানের নাম্বারের পাশে যদি বাটা থাকে তো এই ঘরে বাটা অংশটা আপনাকে লিখতে হবে। যেমন খতিয়ান নাম্বার স্ল্যাশ কোনো নাম্বার থাকে সেটাকে বাটা বলা হয়, সেই বাটা যদি থাকে সেই বাটাটা এখানে লিখতে হবে। মানে খতিয়ান আপনাকে এখানে ফার্স্ট নেম, যেই ব্যক্তির নামে রেকর্ডটা ছিল সেই ব্যক্তির নাম, তার ব্যক্তির প্রথম নাম, তারপর তার লাস্ট নেম মানে তার টাইটেল নেম যদি কিছু থাকে তো এর আগে মিডিল নামটা বসে তারপর হচ্ছে পদবিটা বসাবেন। বসানোর পর সেই ব্যক্তির যে ফাদার, হাজবেন্ড বা গার্জেন নেম যেটা হবে সেটা এখানে বসিয়ে নেবেন। বসানোর পর অ্যাড্রেসে আপনি আপনার যে আধার কার্ডের যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা আপনি বসিয়ে নেবেন। তিনটে অ্যাড্রেস, অ্যাড্রেস 1, অ্যাড্রেস 2, অ্যাড্রেস 3-তে বসিয়ে নেবেন। বসানোর পর আপনি নিচে দেখতে পাবেন একটা ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। যদি বুঝতে না পারেন তো এখানে ক্লিক করবেন, তো আবার নতুন একটা ক্যাপচার কোড হয়ে যাবে, সেটা দেখে আপনি বসিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পাবেন ক্যালকুলেটেড ফি, ক্যালকুলেটেড ফিটা অপশনে আপনি ক্লিক করবেন। করার পর আপনি দেখতে পাবেন এখানে তিনটে পেজ দেখাচ্ছে, তিনটে পেজ আপনার হবে 40 টাকা আপনার প্রসেস ফি নেবে। যেহেতু একটা যদি সিঙ্গেল পেজ হয় তাহলে 20 টাকা, দুটো পেজ হলে হয় 40 টাকা, তিনটে পেজে 60 টাকা।
পার পেজ 20 টাকা, গভর্নমেন্ট ফি পার পেজ 20 টাকা। যেহেতু এখানে তিনটে পেজ দেখাচ্ছে, এখানে কিন্তু ফি দেখাচ্ছে 40 টাকা। তো এরপরে নিচে দেখবেন প্রসেসিং পেমেন্ট টু গ্রিপস, মানে আপনি যে পেমেন্টটা করবেন কার মাধ্যমে, net banking, counter payment, debit card, SBI ePay। যাদের নেট ব্যাঙ্কিং থাকবে তো নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করতে পারেন। কাউন্টার পেমেন্ট মানে আপনি ব্যাংকে গিয়েও জমা দিতে পারেন এসবিআই ব্যাংকে। তারপর ডেবিট কার্ড থাকে, মানে এটিএম কার্ড যাদের থাকবে তাদেরকেও পেমেন্ট করতে পারবেন। আর যারা কিউআর কোড বা অনলাইন পেমেন্ট করতে ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে, তো এসবিআই ইপে যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর নিচে দেখবেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। রেফারেন্স নাম্বার, আপনার কাছে একটা রেফারেন্স নাম্বার শো হয়ে যাবে। হেড অফ অ্যাকাউন্ট, একটা হেড অফ অ্যাকাউন্ট নাম্বার একটা শো হয়ে যাবে। অ্যামাউন্ট কত টাকা আপনার কাছে ফি কাটছে, মানে আপনার কাছে কত টাকা পেমেন্ট করতে হচ্ছে সেটা দেখিয়ে দিবে। পেড ফ্রম আজকের ডেটটা, পেড টু আজকের ডেট আর টাইমটা দেখিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর কন্টিনিউ যে অপশান আছে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। হয়ে যাবার নিচে এসে ভেরিফাই অ্যান্ড চেক যে অপশানটা আছে ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। করার পর পেমেন্ট মোড আপনি SBI e payment R payment to payment gateway bank যে অপশানটা আছে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর আপনার কাছে একটা গ্রিপস পেমেন্ট আইডি এই নাম্বার শো হয়ে যাবে, জারি হয়ে যাবে, আপনার মোবাইলে SMS হয়ে যাবে। তো ওকে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, পেমেন্ট নাও যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর এসবিআই ইপে অপশানে আপনার ওপেন হয়ে যাবে। এখানে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, ওয়ালেট দিয়ে করতে, এনএফটি করতে পারেন, অথবা আপনি এসবিআই ব্রাঞ্চে পেমেন্ট দিয়েও পেমেন্ট করতে পারেন। যে যার কাছে যে অপশানটা থাকবে। যারা ইউপিআই দিয়ে পেমেন্ট করতে চান, 3 নম্বর যে অপশান আছে ইউপিআই, ফোনপে, পেটিএম, এই যে অপশানটা এখানে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে please select UPI payment option, দুটো অপশান আছে, এন্টার ইউপিআই আইডি, যাদের ইউপিআই আইডি দিয়ে পেমেন্ট করতে চান মানে করতে চান তারা ইউপিআই আইডি দিয়ে করতে, আর যারা কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে ইউপিআই কিউআর কোড অপশানে ক্লিক করে পে নাও অপশানে আপনি ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করার পর আপনার কাছে একটা কিউআর কোড জারি হয়ে যাবে, যেটা আপনার ফোনপে অথবা গুগল পে যে কোনো পে এর মাধ্যমে আপনি কিউআর কোড দিয়ে ডাইরেক্ট কিন্তু পেমেন্ট করতে পারেন। হয়ে যাওয়ার পর আপনার কাছে এখানে চালান নাম্বার পিডিএফে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড চালান বলে আপনি ডাউনলোড করে রাখবেন। করে রাখার পর দেখবেন আপনার কাছে চালানটা আপনার কাছে ডাউনলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনাকে জিআরএন নাম্বার এবং আপনার অ্যাপ্লিকেশান নাম্বার আপনি নোট করে রাখবেন অথবা পিডিএফ করে আপনার কম্পিউটার রেখে দিবেন। সঙ্গে এটা কিন্তু ডাউনলোড হয় না, মিনিমাম 24 ঘন্টার মধ্যে এটা অ্যাপ্রুভাল দেয়। তো 24 ঘন্টার পর আপনাকে কিন্তু আপনার নতুন যে রেকর্ড বা porcha সেটা আপনি অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে নেবেন, অথবা যদি ডাউনলোড করতে না পারেন তো আমার ইউটিউবে ভিডিও আছে, অবশ্যই সেটা দেখে নেবেন যে কীভাবে ডাউনলোড করতে হয়। তো সেইভাবে ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পর আপনি আপনাদের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারেন।
এই ছিল একটা ছোট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।